বন্ধুরা, তোমরা কি জানো জীবনের সবচেয়ে বিপজ্জনক সত্য কি? সম্পর্কগুলো সবসময় যেমনটা মনে হয় তেমন হয় না। অনেক সময় হাসি খুশি মুখগুলো গভীরতম অশ্রু লুকিয়ে রাখে এবং আমরা সেই মুখগুলোকে বিশ্বাস করি, কারণ আমরা মনে করি যে কাছের মানুষটি অবশ্যই আমাদের নিজের। আমাদের রক্তের সম্পর্ক কখনো আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে না। আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয়, আমাদের পরিচিত কেউ কখনো আমাদের বিরুদ্ধে যাবে না। কিন্তু চাণক্য বলেছেন, এটাই সবচেয়ে বড় ভুল। তিনি হাজার হাজার বছর আগে সতর্ক করে দিয়েছিলেন যে এই পৃথিবীতে যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে। আমাদের সমস্যা কি? আমরা সত্য মেনে নিতে চাই না। আমরা মনে করি মানুষ ভালো, তাদের হৃদয় পবিত্র, যদি তারা বাইরে থেকে হাসে তাহলে তাদের ভেতর থেকেও ভালো হতে হবে। কিন্তু এই নিষ্পাপতা আমাদের বারবার কষ্ট দেয়, কারণ পৃথিবী আবেগের উপর চলে না, স্বার্থপরতার উপর চলে। এবং এই স্বার্থপর খেলার পুরোভাগে রয়েছে আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা। কেবল খারাপ মানুষ বলে নয়, বরং তারা আপনাকে সবচেয়ে কাছ থেকে দেখে, আপনার অগ্রগতি, আপনার দুর্বলতা, আপনার স্বপ্ন এবং আপনার পরিস্থিতি। একজন অপরিচিত ব্যক্তি আপনার সাফল্যের সাথে আপনার কি সম্পর্ক তা নিয়ে চিন্তা করে না। আপনি একটি বড় গাড়ি কিনুন বা একটি বড় বাড়ি, কিন্তু একজন প্রতিবেশী আপনাকে প্রতিদিন দেখে। সে প্রতিদিন আপনার সঙ্গে তুলনা করে, সে নিজেকে আপনার চেয়ে শ্রেষ্ঠ বা নিকৃষ্ট মনে করার চেষ্টা করে। এবং আত্মীয় স্বজন আপনার জীবনে হস্তক্ষেপ করে, কারণ তারা মনে করে যে আপনার প্রতিটি সিদ্ধান্তের উপর তাদের কর্তৃত্ব রয়েছে। আপনি যখন হাসবেন তখন তারা হাসবে না। আপনাকে দেখে তাদের মনে করিয়ে দেয়, কেন এই সুখ তাদের কাছে এসেছে, কেন এই সাফল্য আমাদের কাছে আসেনি। চাণক্য বলেছেন যে কাছাকাছি বসবাসকারী লোকেরা যখন আপনার থেকে নিকৃষ্ট বোধ করে তখন ঈর্ষা তৈরি হয়। এবং এই কারণেই আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা আপনার জীবনের সবচেয়ে বিপজ্জনক খেলোয়াড় হয়ে ওঠে। তুমি কি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি বিপদে পড়ো, তোমার পকেট খালি, তোমার বাড়িতে দুঃখের পরিবেশ, আত্মীয় স্বজনরা কি করে? তারা বলবে, ও আমরা তো জানতামই না, আমরাও বিপদে পড়ে আছি, যদি আমরা সাহায্য করতে পারতাম। কিন্তু যে মুহূর্তে তুমি উঠে দাঁড়াবে, যে মুহূর্তে টাকা আসবে, যে মুহূর্তে সম্মান আসবে, যে মুহূর্তে উন্নতির প্রথম লক্ষণ দেখা যাবে, সবার চোখ বদলে যাবে। বিশাল ধর্মোপদেশ, অকেজো উপদেশ, হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকা ঈর্ষা, সব কিছু স্পষ্ট হয়ে উঠবে। আর প্রতিবেশীরা তোমাকে নতুন গাড়ি কিনতে দেখে বলবে, বাহ, এটা তো দারুণ, কিন্তু এটা তো শুধু ইএমআইতে হবে, তাই না? এটা কোনো মন্তব্য নয়, এটা ঠাট্টা, এটা ঈর্ষা, এটা হাসিতে মোড়ানো ধারালো বিষ। চাণক্য বলেন, যে তোমার দিকে সবসময় তাকায় সে তোমার সবচেয়ে বড় বিচারক। আর তাই সবচেয়ে বড় বিপদ আসে তোমার আশেপাশের মানুষদের কাছ থেকে, তোমার প্রতিবেশী, তোমার পরিবার, তোমার সম্প্রদায়ের কাছ থেকে। তারা তোমার আনন্দ নোট করে এবং তোমার সমস্যাগুলো গণনা করে। তারা তোমার সিদ্ধান্তে হস্তক্ষেপ করে এবং ভুলের জন্য অপেক্ষা করে যাতে তারা তা সমাজে ছড়িয়ে দিতে পারে। কেন মানুষ তোমার পতনের জন্য অপেক্ষা করে? কারণ তোমার পতন তাদের এই সান্ত্বনা দেয় যে তারাও তেমন ভালো ছিল না।
গভীর ঈর্ষা তোমার অসুবিধাগুলিকে সুযোগ হিসাবে দেখে। কিন্তু চাণক্য বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হলেন তিনি যিনি আত্মনির্ভরশীল হতে শেখেন। অর্থাৎ যদি আপনি নিজের লড়াই নিজেই লড়েন, যদি আপনি নিজের পক্ষে দাঁড়ান, তাহলে পৃথিবী আপনাকে সম্মান করে। কিন্তু যদি আশা করেন যে আত্মীয় স্বজন আসবে, প্রতিবেশীরা সাহায্য করবে এবং লোকেরা আপনাকে সমর্থন করবে, চাণক্য সতর্ক করেন, তাহলে এই প্রত্যাশা আপনার সবচেয়ে বড় দুঃখে পরিণত হবে। কারণ যারা আপনার সামনে আপনাকে নিয়ে হাসাহাসি করে, তারা আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করে না। অনেকেই আপনার সাফল্যকে ভাগ্যের বিষয় বলে উড়িয়ে দেয়, আপনার কঠোর পরিশ্রমকে উপেক্ষা করে এবং আপনার পিছনে আপনার সম্পর্কে খারাপ কথা ছড়িয়ে দেয়। এবং মানুষের সবচেয়ে বড় ভুল হল ভুল লোকদের সাথে তাদের চিন্তা ভাবনা ভাগ করে নেওয়া। এটি আপনার দুর্বলতা হয়ে ওঠে। মানুষ আপনার সমস্যার সমাধানের জন্য আপনার কথা শোনে না, তারা মনোযোগ দিয়ে শোনে যাতে সুযোগ পেলে এটি তারা আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। চাণক্য বলেন, গোপন কথা নিজেকে রক্ষা করো, না হলে সেই গোপন রহস্য তোমার কবর খুঁড়বে।
সংকটের সময় নীরবতা শক্তি, আর প্রতিটি হাসিমুখ তোমার বন্ধু নয়। কখনো কখনো তোমার চিন্তাভাবনা, তোমার লক্ষ্য, তোমার পরিকল্পনা পৃথিবীর সাথে ভাগ করে নেওয়ার জন্যে নয়, এগুলো কেবল তোমারই। কিছু মানুষ তোমার হাসি দেখতে পারে না, কারণ তাদের সুখ তোমার কষ্টের ওপর নির্ভর করে। তুমি হয়তো ভাবছ, আমাদের কি কাউকে বিশ্বাস করা উচিত নয়? চাণক্য বলেন, বিশ্বাস করো, কিন্তু যাচাই করার পর। তোমার হৃদয় দাও, কিন্তু সম্পর্ক গড়ো সময়ের পর, কিন্তু বিচক্ষণতার সাথে, কারণ সময় সবার আসল স্বরূপ প্রকাশ করে। যতক্ষণ তোমার সব কিছু আছে, সবাই তোমার নিজের, কিন্তু যখন তোমার জীবনে একটাও অসুবিধা দেখা দেয়, তখনই মানুষের আসল স্বভাব ধীরে ধীরে ফুটে উঠতে শুরু করে। আর সেখানেই তুমি শিখবে যে রক্তের সম্পর্ক সবসময় হৃদয়ের সম্পর্ক হয় না। তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় মায়া কি? আমরা মনে করি যে আমরা যেমন ভাবি, অন্য মানুষও তেমনই ভাববে। কিন্তু চাণক্য বলেন যে মানুষ আমাদের চিন্তাভাবনা অন্যের ওপর চাপিয়ে সবচেয়ে বেশি প্রতারিত হয়। আমরা মনে করি যে আমরা কারো মঙ্গল কামনা করি, তাই তারাও আমাদের মঙ্গল কামনা করবে। কিন্তু এই পৃথিবী আবেগের ওপর চলে না, এই পৃথিবী চলে স্বার্থ, স্বার্থ এবং তুলনার ওপর। আর যেখানে তুলনা, সেখানে ঈর্ষা, যেখানে ঈর্ষা, সেখানে বিশ্বাস অর্থহীন হয়ে পড়ে। কতবার তুমি লক্ষ্য করেছ যে যখন তুমি সংগ্রাম করছ, তখন কেউ তোমার সাহায্যে আসে না, কিন্তু তুমি যখনই উন্নতি করো, যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল, তারাই হঠাৎ করে তোমার জীবনে আগ্রহী হয়ে ওঠে। কেন? কারণ মানুষ তোমার কষ্ট ভালোবাসে না, তারা তোমার উন্নতিকে ভয় পায়। চাণক্য বলেছেন যে মানুষ দুঃখে নয়, বরং সুখে একাকী। তুমি যখন নিচে পড়ে থাকো, তখন সবাই সহানুভূতির মুখোশ পরে, কিন্তু তুমি যখন ওপরে ওঠো, তখনই মানুষের মুখ বদলে যায়। আত্মীয় স্বজন মনে করে যে তোমার সাফল্য তাদের ছোট করেছে। প্রতিবেশীরা ভাবছে কেন তুমি তাদের ছাড়িয়ে গেছো, এবং অনেকে গোপনে ভাবছে কেন তোমার কঠোর পরিশ্রম তোমাকে এমন কিছু এনে দিয়েছে যা তারা কখনো পারেনি। কিন্তু আরও বিপজ্জনক বিষয় হল, তারা প্রকাশ্যে ঈর্ষাও দেখায় না। এই ঈর্ষা নীরব, লোকানো, ধীর জলপ্রপাতের মতো। তারা তোমার সামনে হাসবে, তোমার পিছনে পরচর্চা করবে। তারা তোমার সামনে তোমার প্রশংসা করবে এবং তোমার পিছনে তোমার সমালোচনা করবে। তারা বলবে এটা দুর্দান্ত ছিল, কিন্তু তাদের হৃদয়ের গভীরে এটি প্রতিধ্বনিত হয়, তুমি এটা কেন করলে? তুমি এটা কিভাবে করলে? তুমি এটা কিভাবে প্রাপ্য ছিলে? এই কারণেই চাণক্য বলেছেন যে সাফল্য যত বেশি হবে, একাকিত্ব তত গভীর হবে। মানুষ কেন তোমার ক্ষতি করে? কারণ তোমার ক্ষতি করার মাধ্যমে তারা দুটি সুবিধা পায়। প্রথমত, তারা নিজেকে শ্রেষ্ঠ মনে করে। দুই, তারা তোমার ভয়, তোমার দুর্বলতা, তোমার পতন থেকে তৃপ্তি লাভ করে। এটি একটি মনস্তাত্ত্বিক ঘটনা। অন্যদের ব্যর্থতা দেখে মানুষ নিজের ব্যর্থতা ভুলে যায়। তারা তা বলে না, বরং মনে মনে ভাবে, দেখো সেও পড়ে গেছে, তাই আমি একা নই। এই কারণেই চাণক্য তোমার দুঃখের কথা সবার কাছে কান্না করার বিরুদ্ধে সতর্ক করেছেন, কারণ তোমার দীর্ঘশ্বাস কারুর জন্যে আনন্দ বয়ে আনতে পারে। আমাদেরও দোষ আছে। আমরা মনে করি আমাদের অনুভূতি ভাগ করে নিলে আমাদের হালকা বোধ হবে, কিন্তু বিপরীতটি ঘটে। আমরা আমাদের জীবনের চাবিকাঠি ভুল হাতে দিয়ে দিই, কারণ যারা আমাদের প্রশংসা করে তারা অগতকাই বোঝায় না যে তারা চায়। কখনো কখনো করতালি কেবল শব্দ, আন্তরিক সমর্থন নয়। সবচেয়ে বিপজ্জনক মানুষ কারা? চাণক্যের মতে তিন ধরনের মানুষ সবচেয়ে বিপজ্জনক। এক, যারা তোমার সুখে বিরক্ত। দুই, যারা তোমার সাফল্য নিয়ে প্রশ্ন তোলে। তিন, যারা তোমার পিছনে কথা বলে এবং তোমার সামনে হাসে। সম্পর্ক ভাঙে না, মানুষ ভাঙে এবং তারপর ভাগ্যকে দোষ দেয়। এই মানুষগুলো প্রকাশ্য শত্রু নয়, তারা নীরব শত্রু। নীরব শত্রুরা সবচেয়ে গভীর ক্ষত দেয়, কারণ তাদের বিশ্বাসঘাতকতা কখনো দেখা যায় না, কেবল অনুভব করা যায়। প্রতিবেশীরা কেন বিপজ্জনক? কারণ তারা আপনাকে প্রতিদিন দেখে। তারা আপনার উত্থান পতন, আপনার ব্যয়, আপনার নতুন সম্পত্তি সম্পর্কে সবকিছু জানে। আত্মীয় স্বজন কেন বিপজ্জনক? কারণ তারা তোমার জীবনের ভেতরের কথা জানে।
তোমার ত্রুটি বিচ্যুতি এবং তোমার সামর্থ্য। পৃথিবীতে তোমার উন্নতি নিয়ে আর কেউ এতটা চিন্তিত নয় যতটা তোমার পাশে দাঁড়ানোর লোকেরা, কারণ তাদের এটা মেনে নিতে কষ্ট হয় যে যাকে তারা নিজেদের চেয়ে ছোট মনে করত সে আজ তাদের চেয়ে বড় হয়ে গেছে। মানুষ কেন তোমার সম্পর্কে গুজব ছড়ায়? কারণ তারা দুটি জিনিসকে ভয় পায়। প্রথমত, তোমার প্রভাব, তোমার বৃদ্ধি।
যদি তুমি ভালো থাকো তাহলে তোমার প্রভাব বাড়বে, তোমার কথার মূল্য বাড়বে, মানুষ তোমার কথা শুনবে। এবং এই জিনিসটি সেই সব লোকেদের সবচেয়ে বেশি ভয় দেখায় যারা তোমাকে অবজ্ঞা করতে পছন্দ করে। তাই তারা বলে, আরে সে কি জানে, সে কেবল ভাগ্যবান, সে হঠাৎ সাফল্য পেয়েছে, সে তোমার সংগ্রাম দেখেনি, সে রাতের বেলা তোমার কঠোর পরিশ্রম দেখেনি, সে তোমার অশ্রু দেখেনি। কিন্তু তোমার সাফল্য দেখে সাপটি তার বুকে ফিরে যায়। এবং চাণক্য বলেন যে তোমার প্রশংসার আড়ালে যে তোমার সমালোচনা করে সেই তোমার জীবনের সবচেয়ে বড় ব্যক্তি। নীরবতা তোমার সবচেয়ে বড় অস্ত্র। চাণক্য বলেন নীরবতা সবচেয়ে বড় ঢাল। সফল ব্যক্তিদের মধ্যে একটি জিনিস সাধারণ, তারা কম কথা বলে, তারা কম বলে, তারা কম দেখায়। কেন? কারণ তুমি যত বেশি বলবে তত বেশি মানুষ তোমাকে জানবে, তারা তোমার বিরুদ্ধে এটা ব্যবহার করার জন্য প্রস্তুত। এই পৃথিবী তোমার সমস্যা সমাধানের জন্য শোনে না, তোমার দুর্বলতা খুঁজে বের করার জন্য শোনে। তোমার পরিকল্পনা, তোমার লক্ষ্য, তোমার নতুন পরিকল্পনা করা কৌশল, যতক্ষণ তুমি চুপ থাকবে ততক্ষণ পর্যন্ত সব কিছুই নিরাপদ। মানুষ তোমার পরবর্তী পদক্ষেপ জানতে চায়। তারা এটা জানে না যে এটাকে সমর্থন করবে, তারা এটা থামাতে চায়। এই কারণেই চাণক্য পরামর্শ দেন যে কোনো কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত কাউকে না বলার জন্য। কারণ তুমি যখন করবে তখনই পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কেউ তোমার সাফল্যের জন্য প্রার্থনা করবে, আবার কেউ তোমার ব্যর্থতার জন্য প্রার্থনা করবে। আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর দুটি মুখ আছে, তাদের মধ্যে মিল রয়েছে, উভয়ই তোমার জীবনে প্রবেশের চেষ্টা করে। আত্মীয় স্বজন তোমার আবেগকে কাজে লাগায়, প্রতিবেশীরা তোমার কার্যকলাপ, তোমার বাধ্যবাধকতা, তোমার অগ্রগতি সম্পর্কে জানে এবং আত্মীয় স্বজন তোমার সাথে মিষ্টি কথা বলতে থাকে। প্রতিবেশীরা তোমার সাথে ভদ্র আচরণ করার ভান করে, কিন্তু তাদের কারোরই হৃদয়ে তোমার জন্য বিশেষ স্থান নেই। তুমি সফল হলে আত্মীয় স্বজন আসে, আর তুমি ব্যর্থ হলে প্রতিবেশীরা আসে। চাণক্য বলেন যে একজন ব্যক্তি সংকট এবং সাফল্যের সময়ই স্বীকৃত হয়। যে তোমার কষ্টের মধ্যে তোমাকে ত্যাগ করে সে সম্পর্ক নয়, বরং বোঝা। আর যে তোমার সাফল্য দেখে চুপ থাকে সে তোমার প্রতিবেশী নয়, বরং একজন লুকানো শত্রু। এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা তুমি কোথায় পাবে? ঘরের ভেতরে, পরিবারের ভেতরে, সম্পর্কের ভেতরে। কারণ সেখানেই আমরা নিরাপত্তা খুঁজি, আর সেখানেই আমরা সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতা খুঁজে পাই। চাণক্য বলেন, যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো তার মুখে নির্দোষতা থাকে, কিন্তু চাণক্য তার উদ্দেশ্য বুঝতে পারেন।
তিনিই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করেন, কারণ তুমি তার কৌশল দেখতে পাও না, কারণ তুমি তার কথার উপর প্রশ্ন তোলো না, কারণ তুমি ধরে নাও যে সে তোমার নিজের। কিন্তু এটাই তোমার ভুল। তোমার নিজের প্রমাণ কেবল একটি নাম নয়, তার আচরণ। কারো বংশধর প্রমাণ করে না যে তার হৃদয়ে তোমার জন্য জায়গা আছে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা মনে রেখো, মানুষ তোমাকে তাদের নিজস্বভাবে দেখবে, মানুষ তাদের নিজস্বভাবে তোমার সম্পর্কে ধারণা তৈরি করবে, মানুষ তাদের নিজস্বভাবে তোমার গল্প বলবে, কিন্তু কেবল তুমিই জানো তুমি কে। মানুষের ধারণা পরিবর্তন করা কাজ নয়, নিজেকে শক্তিশালী করা কাজ। সম্পর্ক ভেঙে যেতে পারে, মানুষ বদলে যেতে পারে, সমর্থন অদৃশ্য হয়ে যেতে পারে, যাই হোক না কেন, কারণ চাণক্য বলেছেন যে পৃথিবী কখনো এমন কাউকে পরাজিত করতে পারে না যে নিজের শক্তি জানে। তোমার শক্তি তোমার নীরবতার মধ্যেই নিহিত। এটা তোমার আত্মবিশ্বাস, এটা তোমার কঠোর পরিশ্রম। আর মনে রেখো, যারা তোমার পথে সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে তারাই তোমার সম্ভাবনাকে ভয় পায়। পৃথিবীর সবচেয়ে বড় খেলা কি? প্রতারণার খেলা। এবং এটি আমাদের কাছের লোকেরা খেলে, যাদের সাথে আমরা খুবই কম দেখা করি, তাদের নয়, কিন্তু
আমরা যাদেরকে আমাদের সবচেয়ে কাছের মনে করি। চাণক্য বলেন, যাদেরকে তুমি নিজের মনে করো তারাই প্রথমে তোমাকে দংশন করে, আর যাদেরকে তুমি অপরিচিত মনে করো তারাই মাঝে মাঝে তোমার জীবন বাঁচায়। এই উক্তিটি শুনতে সহজ, কিন্তু এর গভীরতা তখনই বোঝা যায় যখন জীবন এমন আঘাত দেয় যা কখনো প্রত্যাশিত ছিল না। সবচেয়ে বড় যন্ত্রণা সম্পর্ক থেকে আসে না। সম্পর্কগুলি প্রত্যাশার উপর নির্মিত হয় এবং এই প্রত্যাশাগুলি ধীরে ধীরে আপনার আত্মাকে ছিঁড়ে ফেলে। কেন মানুষের আপনার সাথে সমস্যা হয়? কারণ তাদের আপনার মতো হওয়ার ক্ষমতা নেই। মানুষ আপনাকে পছন্দ করতে পারে, আপনার কথা শুনতে পারে, আপনার সাথে হাসতে পারে, কিন্তু তারা কখনই আপনার শক্তি সহ্য করতে পারে না, কারণ আপনার শক্তি তাদের দুর্বলতাগুলিকে প্রকাশ করে। আপনার সাহস তাদের ভয়কে জাগিয়ে তোলে, আপনার অগ্রগতি তাদের ব্যর্থতার আয়না হয়ে ওঠে। তাই তারা তা বলে না, কিন্তু তারা মনে মনে ভাবে, আমি যদি এই ব্যক্তি এত উঁচুতে না পৌঁছাতাম, আমি যদি এই ব্যক্তি এত দূর এগিয়ে না যেত, আমি যদি এই ব্যক্তির সাফল্য বন্ধ হয়ে যেত। আপনার সাফল্যের প্রতিটি পদক্ষেপের সাথে সাথে কারোর ভেতরে আগুন জ্বলে ওঠে। এই আগুন প্রকাশ করা হয় না, এটি ভিতরে জ্বলে ওঠে এবং সুযোগ আসার সাথে সাথে এটি আপনার বিরুদ্ধে ইচ্ছা হিসাবে বেরিয়ে আসে। সবচেয়ে নোংরা পলিটিক্স কোথায় ঘটে? অফিসে নয়, সমাজে নয়, পৃথিবীতে। সবচেয়ে নোংরা পলিটিক্স বাড়িতে হয় এবং সবচেয়ে সত্যিকারের শত্রুতা পাড়ায়, কারণ তারাই আপনার জীবনকে সবচেয়ে কাছ থেকে দেখে। আত্মীয় স্বজন কেন ঈর্ষান্বিত হয়? কারণ তোমার সাফল্য তাদের নিজেদের ব্যর্থতার কথা বারবার মনে করিয়ে দেয়। প্রতিবেশীরা কেন ঈর্ষান্বিত হয়? কারণ তোমার অগ্রগতি তুলনায় তাদের স্থান নির্ধারণ করে। মানুষ তোমার অগ্রগতিকে তোমার অধিকারের চেয়ে অপমান হিসাবে ব্যাখ্যা করে।
তাই তারা সব সময় তোমার সম্পর্কে গল্প বানায়। বেশিরভাগ গল্পই মিথ্যা, এবং মিথ্যা পৃথিবীতে দ্রুত ছড়িয়ে পড়ে, কারণ তারা ডানা বুলিয়ে নেয়। সত্য যেখানে শুরু হয়েছিল সেখানেই থেকে যায়, নীরব, স্থির, শান্ত। চাণক্যের আরেকটি মারাত্মক নীতি, যে তোমার সম্পর্কে সবকিছু জানে সে তোমাকে সবচেয়ে সহজেই পতন করতে পারে। ভাবো, তুমি কার সাথে তোমার ব্যক্তিগত গোপন কথা শেয়ার করো? তুমি কার সাথে তোমার দুর্বলতা শেয়ার করো? তোমার পরিবারের ভেতরের কাজ কে জানে? তোমার স্বপ্ন, পরিকল্পনা এবং সিদ্ধান্তের পুরো মানচিত্র কে জানে? এই লোকেরাই একদিন তোমার দুর্বলতাকে অস্ত্র হিসাবে ব্যবহার করবে। মানব মনোবিজ্ঞান আমাদের বলে যে মানুষ তোমাকে যেখানে সবচেয়ে বেশি কষ্ট দেয় সেখানেই আঘাত করে। এবং চাণক্য সতর্ক করে বলেন, তোমার কষ্ট লুকাও, পৃথিবী এটাকে অস্ত্রে পরিণত করে। দুর্বল হৃদয় অন্যদের কাছ থেকে সহানুভূতি খোঁজে, শক্তিশালী হৃদয় অন্যদের তার দুর্বলতা বুঝতে দেয় না। মানুষ তোমাকে থামায় কেন? কারণ তোমার অগ্রগতি তাদের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তোলে। যতক্ষণ তুমি তাদের স্তরে থাকো ততক্ষণ মানুষ ভালো কথা বলে, কিন্তু যখনই তুমি তাদের উপরে উঠতে শুরু করো তখনই তাদের আচরণ বদলে যায়। তারা হঠাৎ করে তোমার মধ্যে দোষ খুঁজে বের করতে শুরু করে। তারা তোমার ভালো কাজ নিয়ে প্রশ্ন করতে শুরু করে। তারা তোমার সাফল্যকে ভাগ্য বলতে শুরু করে। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, তারা তোমাকে সেই পথে চলতে বলে যে পথে তারা নিজেরাই ব্যর্থ হয়েছে। মানুষ তোমার উত্থান পছন্দ করে যতক্ষণ তুমি তাদের উপরে উঠতে না পারো। মদ্যপান একজন ব্যক্তিকে পরিবর্তন করে না, পরিস্থিতি এবং স্বার্থপরতা পরিবর্তিত হয় এবং তারা তাদের আসল চেহারা দেখায়। তারা চায় তুমি যেখানে ছিলে সেখানেই আটকে থাকো, কারণ তোমার পলায়ন তাদের তাদের ভূমির কথা মনে করিয়ে দেয়। তোমার অনুপস্থিতিতে মানুষ সবচেয়ে বেশি কথা বলে। চাণক্য বলেন, যে ব্যক্তি তোমার অনুপস্থিতিতে যে তোমাকে অপমান করে সে তোমার জীবনে থাকার যোগ্য নয়। আর কারা এটা সবচেয়ে বেশি করে? আত্মীয় স্বজন এবং প্রতিবেশী। এই লোকেরা তোমার সামনে খুবই ভদ্র, কিন্তু তোমার পিছনে তারা তোমার ভাবমূর্তি নষ্ট করে দেয়, যেমন আগুন শুকনো কাঠ গ্রাস করে। তারা তোমাকে তোমার ভালো গুণাবলী বলে না, তারা তোমার ভুলের একটি শব্দ ধরে নেয় এবং পুরো গল্পটি ঘুরিয়ে দেয়। আর এটাই মানুষের স্বভাব। সত্য শুনতে সময় লাগে, কিন্তু মিথ্যা শুনলে মানুষ তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেয়। তাই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হল শব্দ, কারণ তারা কোনো শব্দ না করেই সবচেয়ে গভীর আঘাত করে। তোমার কাকে ভয় করা উচিত? তোমার শত্রুদের নয়, তোমার শত্রুদের।
এটা তো আছে, তুমি প্রস্তুত? বিপদ তাদের মধ্যেই যারা বন্ধু হওয়ার ভান করে, কিন্তু হৃদয় মন্তপুষ্যে রাখে। তারা হাসি দিয়ে তোমার ধ্বংস লিখে, তারা পরামর্শ দিয়ে তোমার ক্ষতি করে, তারা উদ্বেগের ভান করে তোমার দুর্বলতা আবিষ্কার করে। আর চাণক্য এটাই বলেন, সত্য এবং মিথ্যা হাসি দিয়ে নয়, আচরণ দিয়ে আলাদা করা যায়। যারা হাসে তারা সবাই তোমার নিজের নয়, আর যারা চুপ থাকে তারা সবাই অপরিচিত নয়। সম্পর্ক কখন সত্যিকার অর্থে দৃশ্যমান হয়?
এক, যখন তুমি টাকা অর্জন করো। দুই, যখন তোমার সাফল্য বৃদ্ধি পায়। তিন, যখন তোমার জীবনে একটি নতুন সুযোগ আসে। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল যে অনেকেই তোমার জন্য প্রার্থনা করে না, বরং তোমার থাকার জন্য প্রার্থনা করে। কেন? কারণ পৃথিবী তুলনার ওপর চলে। যদি তুমি শীর্ষে থাকো, তাহলে তারা নিচে থাকে, আর কেউ স্বীকার করতে চায় না যে তাদের স্থান তোমার নিচে। কেন মানুষ তোমার মধ্যে ভালোটা দেখতে পায় না? কারণ তোমার ভালো দিক তাদেরকে ভয় পায় না, বরং তোমার প্রভাব। ভালো মানুষ সর্বত্রই আছে, কিন্তু প্রভাবশালী মানুষ, যারা মানুষের চিন্তাভাবনা পরিবর্তন করে, যারা পৃথিবীতে তাদের কণ্ঠস্বর রেখে যায়, যারা নিজের ওপর দাঁড়ায়, তারা বিরল। আর এই বিরলতা অন্যদের মধ্যে ভয় তৈরি করে। এই কারণেই মানুষ তোমাকে থামায়, ভয় দেখায়, ভুল পথে পরিচালিত করে এবং তোমাকে দুর্বল করার চেষ্টা করে। কারণ তারা ভয় পায় যে তুমি যদি তোমার প্রকৃত সম্ভাবনায় পৌঁছাও, তাহলে তারা সবসময় পিছনে পড়ে যাবে। তোমার সবচেয়ে বড় উত্তর কি? কথা বলো না, চিৎকার করো না, লড়াই করো না। তোমার সবচেয়ে বড় উত্তর হল অগ্রগতি। চাণক্য বলেছেন, যারা তোমাকে হিংসা করে তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি হল তোমার সাফল্য। তোমার সাফল্য কেবল তাদের আগুনে জ্বালানি দেয়, এবং এমন সময় আসে যখন তারা নিজেরাই তাদের ঈর্ষায় ভেঙে পড়ে। তাই চুপ থাকো, এগিয়ে যাও, শক্তিশালী হও এবং তোমার কঠোর পরিশ্রমকে নিজের পক্ষে কথা বলতে দাও। এই পৃথিবীতে প্রতিটি মানুষ দুটি মুখ নিয়ে চলে, একটি মুখ যা পৃথিবীকে দেখানো হয় এবং অন্যটি কেবল তাদের উদ্দেশ্যের মধ্যে লুকিয়ে থাকে। চাণক্য বলেছেন যে একজন ব্যক্তির আসল স্বভাব তাদের কথায় নয়, বরং তাদের স্বার্থপরতার মধ্যে লুকিয়ে থাকে। এই কারণেই যখন তোমার জীবন পরিবর্তন হতে শুরু করে, তখন তোমার চারপাশের লোকদের মুখও পরিবর্তন হতে শুরু করে। তোমার পরিবর্তিত জীবন অন্যদের আসল মুখ প্রকাশ করে, এবং এটি পৃথিবীর সবচেয়ে বেদনাদায়ক সত্যগুলির মধ্যে একটি, যে তুমি যাদের তোমার সবচেয়ে কাছের মনে করো, তারাই তোমার সবচেয়ে বড় ক্ষতি করে। যারা তোমার পিছনে সিংহের ভান করে, তারা সবসময় তোমার সামনে ছাগল হয়ে ওঠে। তুমি কখন বুঝতে পারো কেউ কতটা কাছের? যখন তোমার অসুবিধা বৃদ্ধি পায়, তখন সম্পর্কের সত্য প্রকাশ পায়। যখন তোমার পকেট খালি থাকে, তখন মানুষের ভালোবাসাও কমে যায়। যখন তোমার সংগ্রাম শুরু হয়, তখন মানুষ তোমার থেকে দূরে সরে যেতে শুরু করে। চাণক্য বলেন, সম্পদ, ভয় এবং প্রতিকূলতা একজন মানুষকে একা ফেলে দেয়, কারণ পৃথিবী সাহচর্য নয়, স্বার্থ খোঁজে। তুমিই তোমার সাথে থাকার কারণ নও, তুমিই তোমার আরাম, এবং সেই আরামগুলি অদৃশ্য হয়ে যাওয়ার সাথে সাথে সম্পর্কের মরীচিকাও ম্লান হয়ে যায়। এই পৃথিবীতে দুজন মানুষকে সর্বদা মনে রাখা হয়, একজন যে তোমার কিছুই না থাকলে তোমার পাশে থাকে, দুইজন যারা তোমাকে ত্যাগ করে যখন তোমার সব কিছু আছে বলে মনে হয়। দ্বিতীয় ধরনের বিষ, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষ। কেন? কারণ এই লোকেরা তোমাকে শেখায় কাকে তোমার হৃদয়ের কাছে রাখতে হবে এবং কাকে দূরে রাখতে হবে।
জীবনের সবচেয়ে বড় জ্ঞান আসে সুখ থেকে নয়, বরং বিশ্বাসঘাতকতা থেকে। আর সত্য হল, যারা তোমার বিশ্বাস ভঙ্গ করেছে তারা তোমাকে বদলাতে পারেনি, তারা তোমাকে আরও শক্তিশালী করেছে। মানুষ কেন তোমার দিকে নজর রাখে? কারণ সবাই তোমাকে তোমার বর্তমান দিয়ে নয়, বরং তোমার সম্ভাবনা দিয়ে দেখে। প্রধান নির্বাহী ভয় পান। তারা ভয় পান না যে আপনি আজ কোথায় আছেন, তারা ভয় পান যে আপনি আগামীকাল কোথায় থাকবেন। আপনার উত্থান তাদের ভেতরের ভয়, আপনার বৃদ্ধি তাদের ঈর্ষা, আপনার আত্মবিশ্বাস তাদের দুর্বলতা হয়ে ওঠে। এই কারণেই তারা থামায়। তারা বলে, এত চিন্তা করো না, এটা তোমার ক্ষমতার বাইরে, আমরাও চেষ্টা করেছি কিন্তু কোনো লাভ হয়নি। শোনো, যারা নিজে কিছু করতে পারে না তারা চায় না যে তুমিও এটা করো। আর চাণক্যের এই উক্তিটি এখানে একেবারেই প্রাসঙ্গিক।
এটা পুরোপুরি মানানসই। দুর্বল মানুষরা অন্যদের দুর্বল করার পরেই নিজেদের নিরাপদ মনে করে। তোমার নীরবতাকে বিরক্ত করে, তোমার শান্ত থাকা সেই সব মানুষকে কষ্ট দেয় যারা তোমাকে ভেঙে ফেলতে চায়। কারণ শান্ত থাকা অবস্থায় এগিয়ে যাওয়া এমন একটি শিল্প যা ঈর্ষান্বিতদের আরও ক্রোধিত করে। তারা চায় তুমি সাড়া দাও, লড়াই করো, চিৎকার করো, কথা বলো, যাতে তোমার শক্তি তাদের দিকে চলে যায়। কিন্তু তোমার নীরবতা তাদের পুরো পরিকল্পনা নষ্ট করে দেয়। চাণক্য বলেছেন যে পৃথিবী কখনোই একজন শান্ত ব্যক্তির শক্তি বুঝতে পারে না, এবং এটাই সত্য যে তোমার নীরবতা তোমার সবচেয়ে শক্তিশালী কৌশল। জীবনের আরেকটি সত্য হল যে তুমি যত বড় হবে ততই তুমি একাকী হয়ে যাবে, কারণ উচ্চতায় জায়গা কম থাকবে। সাধারণ মানুষ ভিড় পছন্দ করে, মহান মানুষরা একাকিত্ব পছন্দ করে, কারণ ভিড় তাদের ছেড়ে চলে যায়। একাকিত্ব দিক নির্দেশনা দেয়। ভিড় মনকে দুর্বল করে, কিন্তু একাকিত্ব তাকে তীক্ষ্ণ করে। এই কারণেই সফল লোকেরা ভিড় থেকে দূরে থাকে আর ব্যর্থ লোকেরা ভিড়ের মধ্যে হারিয়ে যায়। আর চাণক্য এটা খুব স্পষ্টভাবে বলেন, যে ব্যক্তি একা চলতে অভ্যস্ত হয়ে যায় তাকে পৃথিবী থামাতে পারে না। অন্যদের আচরণ আপনার মূল্য প্রকাশ করে না। আপনার মূল্য আপনার নীরবতা, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার চরিত্র দ্বারা প্রকাশিত হয়। প্রতিটি হাসি খুশি মুখ এটা তোমার নয়। অনেক হাসি কেবল তোমার দুর্বলতা প্রকাশ করার জন্যেই থাকে। মানুষ কেবল সেই পথেই পরামর্শ দেয় যে পথে তারা নিজেরা পড়েছে। তুমি যখন জয়ী হওয়া শুরু করো তখন পৃথিবী তোমাকে সাধুবাদ জানায়, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় খেলোয়াড় হল সেই ব্যক্তি যে কেউ না দেখলেও কঠোর পরিশ্রম করে।
তোমার আসল সংগ্রাম ভেতরেই চলছে, বাইরের শব্দ কেবল বিভ্রান্তির কারণ হয়। মানুষ যদি মানুষ কি বলবে তা নিয়ে চিন্তা করা বন্ধ করে দেয়, তাহলে আজ ইতিহাসে কেউ থাকত না। আর একটি বিপজ্জনক সত্য শোনো, যেদিন তুমি পরিবর্তন করতে শিখবে, জীবন সহজ হয়ে যাবে। মানুষ তিনবার বদলে যাবে। প্রথমত, যখন তারা টাকা পাবে। দ্বিতীয়ত, যখন তারা প্রেমে পড়বে। তৃতীয়ত, যখন তারা তোমার অগ্রগতি দেখবে। আর সবচেয়ে বিপজ্জনক পরিবর্তন হল যখন তাদের স্বার্থপরতা ভেঙে যাবে। তখনই সম্পর্কের আগুন নিভে যায় এবং ছাই থেকে সত্য বেরিয়ে আসতে শুরু করে। চাণক্য বলেন, স্বার্থপরতা ছাড়া পৃথিবীর কোনো সম্পর্ক একদিনও টিকতে পারে না। তাই জ্ঞান বলে, হৃদয়ে দিয়ে সম্পর্ক লালন করো, কিন্তু মন দিয়ে বিশ্বাস করো। হৃদয়ে দিয়ে রক্ষিত সম্পর্ক পবিত্র, কিন্তু মন দিয়ে তৈরি বিশ্বাস নিরাপদ। মানুষের উপর পূর্ণ হৃদয় দিয়ে বিশ্বাস করা জীবনের সবচেয়ে বড় ভুল, কারণ হৃদয় অন্ধ এবং অন্ধভাবে বিশ্বাস করা সরাসরি ক্ষতের দিকে নিয়ে যায়। শত্রুদের কাছ থেকে আপনি প্রতারণা বা বিশ্বাসঘাতকতা পান না, আপনার নিজের লোকেরাই আপনাকে সর্বদা শিক্ষা দেয়। চাণক্যের শেষ শিক্ষা, যা এই বিভাগের সারমর্ম, কখনোই আপনার শক্তি, আপনার দুর্বলতা, আপনার সম্পদ বা আপনার পরবর্তী পদক্ষেপ কারো কাছে প্রকাশ করবেন না, কারণ পৃথিবী আপনার বিজয় দেখতে চায় না, পৃথিবী আপনার পতনের দিকে তাকিয়ে থাকে। এবং যারা আপনার বিরুদ্ধে দাঁড়ায় তারা কখনো আপনার মুখোমুখি হয় না, তারা সর্বদা আপনাকে পিছন দিক থেকে আক্রমণ করে। তাই এগিয়ে যান, চোখ খোলা রাখুন, অগ্রগতি করুন, কিন্তু আপনার বিশ্বাসকে সীমাবদ্ধ রাখুন। উচ্চতায় পৌঁছান, কিন্তু আপনার হৃদয়কে কেবল আপনার কর্মের উপর কেন্দ্রীভূত করুন। বন্ধুরা, যদি ভিডিওতে বলা কথাগুলি আপনার হৃদয়কে স্পর্শ করে, যদি কোথাও আপনি এই সত্যগুলিতে নিজেকে চিনতে পারেন, যদি আপনি মনে করেন যে এই জ্ঞান আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, তাহলে আমার হৃদয়ের গভীর থেকে কেবল একটি কথাই বলার আছে: লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমাদের এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে শক্তিশালী করে। এই ভিডিওটি শেয়ার করুন, সম্ভবত আপনার একটি লাইন এমন কারো কাছে পৌঁছাবে যিনি ভেঙে পড়েছেন, যিনি একা, যার এটির প্রয়োজন। চাণক্য বিবেকের শিক্ষা নতুন দিশা দিতে পারে। একটি আন্তরিক মন্তব্য করুন, কারণ আপনার মন্তব্য কেবল শব্দের চেয়েও বেশি কিছু না, বরং আমাদের জন্যে অনুপ্রেরণা হয়ে ওঠে।
আমরা দেখতে পাচ্ছি চাণক্যের এই জ্ঞান এত মানুষের জীবনকে কতটা বদলে দিচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমাদের channel happiness with Abhijit subscribe করুন। এটি কেবল একটি চ্যানেল নয়, এটি জীবনের বাস্তবতা বোঝার একটি যাত্রা। আপনার পথে আসা প্রতিটি জ্ঞান, প্রতিটি পাঠ, প্রতিটি শব্দ প্রথম শুনতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে এটা তোমার কাছে পৌঁছায়। কারণ মনে রাখবেন, জ্ঞানই একমাত্র অস্ত্র যা একজন ব্যক্তিকে পৃথিবীর সমস্ত প্রতারণা থেকে রক্ষা করে। অনেক মানুষ তোমার তালজ্য তাদের অন্ধকারকে প্রকাশ করে বলে তারা তোমার প্রশংসা করে না। ধীরে হাঁটো, কিন্তু একা হাঁটো। জনতা কেবল দিক পরিবর্তন করে। নির্দোষ হওয়ার অর্থ এই নয় যে তুমি আঘাত পাবে না। এর অর্থ কেবল প্রতিটি আঘাতের পরেই তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। তোমার নীরবতা অনেককে কষ্ট দেয়, কারণ এটি মানুষের সম্পর্কে সত্য প্রকাশ করে। কারোর ক্ষতি করো না।